হানাফি মাযহাবের অধিকাংশ ইমামগুলো অযোগ্য।
হ্যাঁ, হানাফি মাযহাবের ইমামগুলো অযোগ্য আর তোমাদের চুনোপুটি শায়েখরা খুব বড় আল্লামা। আসলে যে যত বড় মূর্খ সে তত বড় শায়েখ, আর এর নামই কথিত লামাযহাবি আহলে হাদিস। হানাফি আলেমদের নিয়ে তোমার এত মাথা ব্যথা কেন? তোমার শায়েখদের বিষয়ে তোমার মাথা ব্যথা নাই? শায়েখরা কি পরিমাণে যোগ্য এগুলো এখন বাংলার মানুষ চিনতে বাকি রাখে নাই। আজকে তোমাদের শায়েখদের যোগ্যতার প্রমাণ ভিডিওর মাধ্যমে করব। তোমাদের কথিত লামাযহাবি শায়েখরা কি পরিমাণে এক একটা মূর্খ জাতি আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। অতএব সম্মানিত দর্শক, আপনাদের অনুরোধ থাকবে ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দেবেন। বুখারী শরীফের আশি নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের অন্যতম একটি আলামত হচ্ছে এলেম উঠিয়ে নেওয়া হবে আর অজ্ঞতা বিস্তার লাভ করবে। আর শায়েখদের মধ্যে কি পরিমাণে অজ্ঞতা বিস্তার লাভ করেছে তা সহজেই অনুমান করা যায়। এজন্যে এই হাদিস আলোকে বলা যায় এই শায়েখরা হলো কিয়ামতের আলামত। আসুন শায়েখদের যোগ্যতার ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাই, তাদের জবান থেকেই শোনা তাদের যোগ্যতার পরিচয়। আসুন আগে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তেনার যোগ্যতার পরিচয় আসুন আমি আপনাদেরকে শোনাই।
আসসালামু আলাইকুম হুজুর, আপনার শিক্ষাগত যোগ্যতা জানতে চাই। ধরো যে কিছুই নাই, কচুর পাতার পানি, তো বহুবার বলা আছে। কি করবে শিক্ষা নিয়ে?
হ্যাঁ শায়েখ, আমরা জানি আপনার কোনো যোগ্যতাই নেই, কচুর পাতা পানি আপনি। এই জন্যেই আপনার অজ্ঞতা মূর্খতা দিয়ে সমাজের মধ্যে আপনি আপনি বিস্তার লাভ করতে পেরেছেন। কেননা আপনি কখনো হাদিসকে অস্বীকার করেছেন, কখনো হানাফিদেরকে কটাক্ষ করে কথা বলেছেন, কখনো মাযহাবের বিরুদ্ধে কথা বলেছেন, কখনো সহিহ আকীদার নামে দেহবাদী আকীদা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। আর সেই সব বিষয়গুলোকে আপনার মুরিদানরা সাদরে গ্রহণ করেছে। আসুন এরপরে মুজাফফর বিন মহসিন, তার কতটুকু যোগ্যতা সেটাও আমি আপনাদেরকে শোনাই।
আপনি কিভাবে লেখাপড়া করেছেন দয়া করে আমাদের জন্য একটু বলবেন। এটা কি প্রশ্ন করলেন? আমি তো লেখাপড়া করেছি, এটা কি মনে হয়?
না শায়েখ, আপনি লেখাপড়া করেছেন এটা আসলেই মনে হয় না। আপনার বক্তব্য সাধারণ মানুষগুলো যদি শোনে তাহলেই বুঝতে পারবে আপনি কোনো লেখাপড়া করেন নাই। তাহলে আপনি কি করেছেন লেখাপড়া বাদ দিয়ে, সেটা আপনার জবান থেকেই শুনি।
এই একটা টাইমে খারেজি মাদ্রাসায় যখন পড়েছি তখন কিছু পড়াশোনা হয়েছে, আমার ব্রেন টেন ভালো ছিল না।
আপনার ব্রেন যে ভালো না, আপনি যে একটা পাগল, সেটা আপনি মাঝে মধ্যেই পরিচয় দিয়ে থাকেন। এটা গর্ব করে বলার কিছু নেই। হ্যাঁ, আপনি পড়ালেখা বাদ দিয়ে আন্দোলন আর সংগ্রাম করেছেন, এই জন্যে মাঝে মধ্যে জাহিলিয়াত, এজন্যে আপনার মুখের ভাষা এবং ব্যবহার এবং কথাবার্তাকে জাহিলিয়াতকেও হার মানিয়ে ফেলে। কেননা একজন আলেমের ভাষা ওরকম হতে পারে না।
পরবর্তী যখন বিশ্ববিদ্যালয়ে আসি তখন তো আর পড়াশোনা করিনি, আন্দোলন আর সংগ্রাম করেছি।
বাহ শায়েখ বাহ, পড়ালেখার সময় আপনি পাননি, এই জন্যেই আজকে মাহফিলের মধ্যে স্টেজে কোরআন হাদিসের মাহফিলগুলোতে আপনি এরকম ভ্রান্ত কথাবার্তা ছড়িয়ে থাকেন। কেননা আপনার যোগ্যতা তো নেই, আপনি তো পড়ালেখাই করেননি, আপনার কিসের যোগ্যতা হবে? আসুন এরপরে তাদের আরেকজন শায়েখ জামশেদ মজুমদার, তার যোগ্যতাটা তার জবান থেকে শুনিয়ে আসে।
মোহাম্মদ আবু তোহা আদনান সাহেব, আমি ওনার মতো শিক্ষিত মানুষ না। টু বি অনেস্ট, আমার কোনো এত সার্টিফিকেট তো দূরের কথা, আমি তো মাদ্রাসার গন্ডি পার হতে পারিনি, স্কুলের গন্ডি তো পার হতে পারিনি আমি, বাট প্রশ্ন করার যোগ্যতা আমি অর্জন করেছি।
ও, তাহলে আপনার এই যোগ্যতা, আপনি স্কুলের গণ্ডিও পার হননি আর মাদ্রাসা তো বহু দূরে, এর গণ্ডিও পার হননি, তাহলে আপনি তো ব্রাদার রাহুলের থেকেও অশিক্ষিত। আর আপনি এখনকার বর্তমান বড় আল্লামা সেজে বসে আছে, বড় শায়েখ সেজে বসে আছে, আর আপনি কোরআন হাদিসের নামে মূর্খতা জাহিলাত তৈরি করতেছেন। আসুন তাদের আরেকজন শায়েখ রয়েছে, তার কি পরিমাণে যোগ্যতা সেটাও আমি
আমি বড় কোনো বিজ্ঞ আলেম তো নই, আর না আমার কোনো সার্টিফিকেট আছে। এই কথা আমি এরকম শত মানুষের সামনে বলতে আমার কোনো দ্বিধা নাই, যেটা সত্য সেটাই। উপরন্তু আমি কোনোদিন মাদ্রাসার ধার প্রান্ত পর্যন্ত যাইনি, যার ফলে এটা হয়তো অনেকেই জানেন না, কিন্তু আজকে জেনে নেন, আমি কোনোদিন মাদ্রাসায় যাওয়ার সৌভাগ্য আমার হয় নাই। এটা হয়তো অনেকেই জানেন না, কিন্তু আজকে জেনে নেন, আমি কোনোদিন মাদ্রাসায় যাওয়ার সৌভাগ্য আমার হয় নাই। আমি কোনোদিন মাদ্রাসায় যাওয়ার সৌভাগ্য আমার হয় নাই।
মাদ্রাসার ধার প্রান্তে যাওয়ারও সুযোগ হয়নি, অথচ তিনি কিন্তু আহলে হাদিস মুরিদদের কাছে বড় শায়েখ। এক দুইটা বাংলা হাদিস পড়ে এরা বড় বড় শায়েখ সেজে বসে আছে। আসুন এরপরে আরেক শায়েখের বক্তব্য শোনাই। অন্যতম একজন শায়েখ আকবর বিন আবেদ আলী, তিনার যোগ্যতা কি এটা ভাইরাল হয়েছে, আপনারা সবাই জানেন। তারপর আমি আপনাদেরকে
আর আমি মাদ্রাসাতে পড়াশোনা করিনি। হ্যাঁ, অনেকে বলে যে আমি তার মাদ্রাসায় পড়াশোনা করেছি, আসলে মাদ্রাসাতে পড়াশোনা করিনি। আমি জেনারেল শিক্ষিত মানুষ, Primary, high school, intermediate Naogaon সরকারি কলেজ থেকে কেমিস্ট্রিতে অনার্স।
মাদ্রাসাতেই কোনোদিন পড়াশোনা করেনি, স্কুল কলেজ ভার্সিটিতে পড়েছে, কেমিস্ট্রি পাস যেটাকে বলা হয়, এতটুকু পাশ দিয়ে আহলে হাদিস মুরিদদের কাছে ইনি বড় শায়েখ সেজে বসে আছে। জাহেলাত কতদূর পর্যন্ত গেছে আর বুঝতে বাকি নেই। এই জন্যে আমি বললাম এরা হলো কিয়ামতের অন্যতম একটি আলামত। সম্মানিত দর্শক, আমি আরও উদাহরণ টেনে আরও শায়েখদেরকে দেখাতে পারব, ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করবেন, আর এই সমস্ত শায়েখ এবং শায়েখের মুরিদদের কাছ থেকে আপনারা হেফাজত থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।